একজন সন্তানকে কিভাবে বড় করবেন, একজন সন্তানের কাছে আপনি কিভাবে একজন আদর্শ বাবা হয়ে থাকবেন, একজন আদর্শ মা হয়ে থাকবেন, আজ সে সম্পর্কেই কিছু কথা বলবো। আমি মোহাম্মদ JUBAYED HOSSAIN, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে কথাগুলি বলবো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। আপনারা যে যেখানেই আছেন সুস্থ আছেন, সুন্দর আছেন, আমি সেই কামনাই করি। প্রিয় বন্ধুরা, আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে, একজন বাবা এবং একজন মা হিসাবে আপনার দায়িত্ব এবং কর্তব্য কি। আমরা সবসময় আজকালকার সন্তানদেরকে মনে করি যে ওরা আমাদের পরম সম্পদ, ওদের জন্য আমাদের জীবন, আমাদের ভালোবাসা, আমাদের সমস্ত কিছু ওদের জন্য বিলিয়ে দিই। ঠিক আছে, বিলিয়ে দিচ্ছি, দেই, ঠিক আছে, কিন্তু নিজে না খেয়ে নিজে না পড়ে ওদের জন্য যে কষ্টটুকু করছি, ওদের জন্য যেটুকু যে আপ্রাণ প্রচেষ্টাটুকু করছি, সেই প্রচেষ্টাটা যেন একেবারে একেবারে সফলতা পরিপূর্ণ হয়, সফলতা টইটুম্বর হয়। আর সফলতা বলতে আমরা কি বুঝি? একজন ছেলেকে শুধু A+ পাওয়াতেই কি সর্বোচ্চ সফলতা? একজন ছেলেকে কি একটি বিষয়ে 99 পাওয়াই সর্বোচ্চ টার্গেট? যদি এমনটি হয়ে থাকে প্রিয় বন্ধু, তাহলে আপনি ভুল করছেন। আমি মাকে বলবো, আপনার যদি এমন নিয়ত হয়ে থাকে যে আপনার সন্তানকে শুধু আপনি প্রতিটা বিষয়ে 99 পাবেন, ভুল করছেন, প্রচণ্ড ভুল করছেন। আপনার সন্তানকে শুধু জিপিএ 5 পাবেন, ভুল করছেন, প্রচণ্ড ভুল করছেন। শুধু শিক্ষায় নয়, শুধু লেখাপড়ায় নয়, শুধু বিষয়ভিত্তিক কোনো কিছুতেই নয়, আপনার সন্তানের জীবনের প্রতিটি অধ্যায়কে, আপনার সন্তানের জীবনের প্রতিটি মোড়ে যেন সে A+ পেতে পারে, সে 99 পেতে পারে। সেটি কিভাবে? সেটি ধরুন আপনার সন্তান ভালো লেখাপড়া জানে, আপনাকে সে তার বাবা অথবা মাকে শ্রদ্ধা করে না, সে তার পাড়া প্রতিবেশী মুরব্বীদেরকে শ্রদ্ধা করে না, সে তার ছোটো ভাই বোনদেরকে স্নেহ করে না। আপনি নিশ্চিত ধরে রাখুন, এই ছেলে বা এই মেয়েটি দ্বারা আপনার কিচ্ছু হবে না, আপনার কিচ্ছু হবে না। এইভাবে মানুষ করার চিন্তা যদি আপনার সন্তানটিকে গড়ে তোলেন, তাহলে আপনি নিশ্চিত আপনি আপনার সন্তানের অমঙ্গলের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই সন্তানের জন্য আপনি প্রতিদিন ভোরবেলা উঠে তার নাস্তা, তার খাবার দাবার, তার পড়ার টেবিল সাজিয়ে দেওয়া, তার কাপড় চোপড় গুছিয়ে দেওয়া, সব কিছু করছেন। যে ছেলেটি কয়দিন পর, যে ছেলেটি প্রতিষ্ঠিত হওয়ার পর আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, আপনি যদি ছেলেটিকে এখন থেকে সঠিক শিক্ষা দিতে না পারেন, এই ছেলেটি আপনাকে ভাত দিবে না, এই ছেলেটি আপনার কথা কখনোই স্মরণ করবে না, এই ছেলেটির ভবিষ্যতে জীবনেও সে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে চিনবে না। যদি এই ধরনের হয়ে থাকে তাহলে এই ছেলে দিয়া আপনার কিচ্ছু হবে না। আর এই ধরনের সন্তান কামনা করাও ঠিক না। কাজেই আপনি আপনার সন্তানটিকে কিভাবে বেড়ে তুলবেন, কিভাবে গড়ে তুলবেন, সেটি এখন থেকে আপনি নির্ধারণ করুন এবং প্রতিটি ধাপে ধাপে তার জীবনের শুধু বিষয়ভিত্তিক জ্ঞানেই নয়, তার ক্লাস ভিত্তিক জ্ঞানেই নয়, তার জীবনের প্রতিটা অধ্যায়ে যেন A+ থাকে, 99 থাকে, সেই চেষ্টায় কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। পরবর্তী ক্লাসে এ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।